যদি আপনার ইনস্টাগ্রাম আইডি অন্য কেউ হ্যাক করে নেয় তাহলে আপনি পড়তে পারেন ভবিষ্যতে বড় বিপদে। তাই আপনার ইনস্টাগ্রাম আইডিকে সিকিউর এবং হ্যাক থেকে বাঁচাতে হলে আপনাকে এই ভিডিওটি পুরো দেখতে হবে। আমি আপনাদের এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে ইনস্টাগ্রাম আইডিকে সিকিউর রাখা যায় এবং হ্যাক থেকে কিভাবে বাঁচানো যায়। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি শুরুর আগে তোমাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো শুরু করি।
এখন চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। সবার প্রথমে আপনার ইনস্টাগ্রাম আইডি ওপেন করুন। ওপেন করে আপনার ইনস্টাগ্রামের আইকনে প্রেস করুন। প্রেস করার পরে উপরে ডান দিকের কর্নারে দেখবে 3 ডট করা আছে, এইখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে সবার উপরে দেখবে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে উপরেই আসবে অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে একবার ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার সাথে সাথে একদম নিচের দিকে একটু স্ক্রল করলেই চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখবে নিচে সিকিউরিটি চেকস বলে একটা অপশন আছে, তার নিচে দেখবে where you are log in, অর্থাৎ তুমি কোথায় লগ ইন করা আছো সেটা এখানে দেখতে পারো। এখানে ক্লিক করলে, তো এখানে ক্লিক করতে হবে একবার। এখানে ক্লিক করলে চলে আসবে কোথায় কোথায় তুমি লগ ইন করা আছে। এখানে দুইটা জায়গায় লগ ইন করা আছে, তার মধ্যে এখানে দেখতে পারবা যে কোথায় কখন লগ ইন করেছে। তো যে কোনো এক জায়গায় যদি ক্লিক করো দেখতে পারবে যে লগ ইন কোথায় কোথায় আছে। এই যে পুরো লিস্ট চলে আসছে যে আপনার ইনস্টাগ্রাম আইডি কোথায় কোথায় লগ ইন আছে। এদের মধ্যে যদি মনে হয় যে আপনার লগ ইন অন্য কেউ ইলিগালভাবে ইউজ করছে বা হ্যাক আছে, তাহলে এখানে গিয়ে যে select device to log out, এখানে গিয়ে আপনি লগ আউট করতে পারেন। এখানে ক্লিক করলে চলে আসবে অপশান যে কোথায় কোথায় আপনি, ধরেন আপনার যদি মনে হয় যে আপনার উইন্ডোজে বা অন্য কেউ ইউজ করতেছে, তাহলে আপনি এখানে ক্লিক করে এক ক্লিকে লগ আউট করে দিতে পারেন। এভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিকে সিকিউর এবং হ্যাক থেকে বাঁচাতে পারবেন।
আশা করি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে রেখে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।